সেই আবু সাইদ জয়ের মতো জীবন দিতে প্রস্তুত, কিন্তু পরীক্ষা দিতে না।
পারে নাই এবং শর্ট সিলেবাস এবং নাম্বার বন্টনের ভিত্তিতে তারা পরীক্ষা দিয়েছে। তাদের যথেষ্ট পরিমাণে পড়াশোনার ঘাটতি ছিল, তাদের যথেষ্ট পরিমাণে শিখন
গুলি খাইছে, কারো হাতে গুলি লাগছে, কারো পায়ে গুলি লাগছে, কেউ হাত ভাঙছে, কেউ পা ভাঙছে। ওরা এখনো সিক, ওরা এখনো হসপিটালে অ্যাডমিট। তো ওরা কিভাবে এক্সাম দিবে? ওরা অনেকে আমাদের সাথে এই আন্দোলনে তাই জয়েনও করতে পারেনি। তো ওরা এক্সাম দেওয়ার মতো মানসিকতা নাই, আমরাও নাই। আমরা আন্দোলন করছি, আমাদের প্রিপারেশনটা অনেক ভালো ছিল, কিন্তু যখন কোটা আন্দোলনের জন্য আমাদের এক্সামটা স্থগিত হয়ে গেল, দেন তখন আমরা সব
আমরা এখানে আমাদের একটা নির্দিষ্ট দাবি নিয়ে যারা এখন অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের কাছে আমাদের দাবিটা পৌঁছানোর জন্য আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। আজ আমরা শুধু এই প্রেস ক্লাবে না, বাংলাদেশের প্রায় জেলায় আমাদের এইচএসসি পরীক্ষার্থীরা বিক্ষোভ সমাবেশ ডাক দিয়েছে। তার কারণ আমাদের যে দাবিটা, আমরা ইতিহাসে কোনো বয়স নাই যে তারা একসাথে 5 মাস ধরে কেউ পরীক্ষা দেয় না। আমাদের 5 মাস ধরে
শিখন ঘাটতি ছিল, যেটা কিনা পরবর্তীতে আমাদের ইন্টারমিডিয়েট পরীক্ষা যখন আমাদের বসতে হয় তখন সেই ঘাটতির বিষয়টি আমরা লক্ষ্য করেছি। এই ঘাটতি
আমরা এখানে এত ভাই বেড়াদার যারা উপস্থিত হয়েছি সবাই এসএসসি 24 ব্যাচের। আমরা পরীক্ষার জন্য প্রস্তুত ছিলাম, কিন্তু আমাদের যে ভাই বেড়াদার যারা এই যে কিছুদিন আগে স্বৈর শাসকের বিরুদ্ধে যে একটা আন্দোলন হয়েছে, আমরা কিন্তু তখন তাদের সাথে উপস্থিত ছিলাম। আমাদের বড় ভাইদের ভুলে গেলে চলবে না, আমরা কিন্তু তাদের সঙ্গ দিয়েছিলাম। এখন আমাদের প্রয়োজন, তারা আমাদের সঙ্গ দেবে। আমরা চাই এসএসসি যে পরীক্ষা হয়েছে তার উপর মূল্যায়ন করে আমাদের পরীক্ষা যে রেজাল্ট দেওয়ার সেটা দিবে। আমরা চাই আমাদের যে ভাই বেড়াদার যারা এখনো অসুস্থ, তারা যে আমাদের পরীক্ষার রুটিন প্রকাশ করেছে, আমরা আমাদের যে ভাই বেড়াদার এখনো হাসপাতালে শুয়েছে, তারা কিভাবে তারা পরীক্ষায় যাবে আর এক ভাই পরীক্ষা হবে না।
মানে মানসিকতা হারাই ফেলছি। আমাদের ওই এক্সামটা দিব, আমরা এক্সামে বসবো, ওই কোনো প্রিপারেশন আমাদের নাই, ওরকম ভাবে নাই যে আমরা বসবো এক্সাম দিব। তো আমরা চাচ্ছি এসএসসির ভিত্তিতে আমাদের যে আমরা পরীক্ষাগুলো দিচ্ছি ওগুলোর ভিত্তিতে একটা সাবজেক্ট ম্যাপিং করে দেওয়া হোক, এটাই চাচ্ছি।
তোমাদের তো অনেক বন্ধু বান্ধব মানে পরীক্ষা দিতে চাচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বলবা?
তাদের উদ্দেশ্যে কি বলবো, মানে ওরা হচ্ছে কি আমাদের ওরকম সাপোর্ট করছে না, কারণ ওরা চাচ্ছে এক্সামটা দিয়ে হয়তো বা অনেক ভালো রেজাল্ট করে ভালো ভার্সিটিতে যাবে সম্ভবত এই জন্য। কিন্তু আমাদের তো শুধু আমাদের একা চিন্তা করলে হবে না, আমাদের আদার যে ফ্রেন্ডরা আছে ওরাও তো এক্সাম দিবে, তাই না? কিন্তু ওরা তো ওইরকমই সিচুয়েশনে নাই যে ওরা যে এক্সামটা দিবে ওই সিচুয়েশনে ওরা নাই। তো ওদের জন্য পিছাইলে আমরা অনেক পিছায় গেছি অলরেডি। 2 মাস পর আমাদের এক্সামটা হয়েছে, তাহলে আমরা আরো পিছায় যাবো। আমরা এখন অনার্সে থার্ড কথা, ওইখানে আমরা আছি ইন্টার থার্ড ইয়ারে। তো আমরা চাচ্ছি না, সব বিবেচনা করে আমরা চাচ্ছি না যে আমরা আর বাকি এক্সামগুলো দিই।
আমরা চাই অনেক সুশীল আছে, অনেক সুশীল আছে যারা এখন প্রশ্ন করবে যে তোমরা মেধার জন্য আন্দোলন করে, এখন আবার তোমরা সাবজেক্ট মার্কিং বা অটো পাস চাইতেছো কিসের জন্য? আমরা তাদেরকে বলে দিতে চাই, আমরা পরিস্থিতির শিকার, আমরা এর জন্য বলতেছি, আমরা কখনোই বলিনি আমরা পরীক্ষা দিব না। আমরা যে সময় এসএসসি পরীক্ষা দিই, আমরা পরীক্ষা অংশগ্রহণ করেছি, আমরা পরীক্ষা দিতে চেয়েছিলাম। আমরা যখন এসএসসি পরীক্ষা দিছিলাম, হ্যাঁ, আমাদের প্রিপারেশন তখন খুব ভালো ছিল। এখন কিন্তু আমাদের প্রিপারেশনটা তেমন নেই, কারণ আমাদের সেই মনোবল আমরা হারিয়ে ফেলেছি। আমরা চাই যে আমাদের যে সামনের যে পরীক্ষা, এই যে রুটিন প্রকাশ করছে, আমরা কেউ পরীক্ষা দিতে আগ্রহী না, আমরা কেউ পরীক্ষায় বসবো না, আমাদের কোনো ভাইরা পরীক্ষায় বসবে না, আমাদের কেউ পরীক্ষায় বসতে চাইতেছে না। আমাদের কেন জোর করে পরীক্ষায় বসাতে চাইতেছে তারা? আমরা চাই এই যে আমাদের সামনে যে আমাদের যদি এখন পরীক্ষা নেওয়া হয়, আমরা কি 6 মাস হয়ে পরীক্ষা দেবো? তাহলে আমাদের এই 2 বছর বেশি আমাদের পরীক্ষা নাও, আমাদের আর কোনো ভবিষ্যতের প্রয়োজন নেই। আমরা চাই এই যে সামনে যে ভার্সিটির পরীক্ষা, আমরা সেই পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে। আমরা এই যে বর্তমান এখন যে পরীক্ষার যে রুটিন দিচ্ছে, আমরা কেউ পরীক্ষা দিতে প্রস্তুত নয়। আমরা সবাই ভার্সিটির এক্সামের জন্য, বিভিন্ন ভার্সিটির পরীক্ষার জন্য প্রস্তুত নিতে চাই। আমরা এই পরীক্ষায় বসতে চাই না। সেহেতু আমরা শিক্ষা মন্ত্রণালয়ের কাছে আবেদন করবো, আকুল আবেদন করবো, আমাদের জন্য পরীক্ষায় বসাতে না চাই। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। আমাদের কিন্তু বড় ভাইদের অনুপ্রেরণা আছে। ছাত্র সমাজ যদি জাগে কি হতে পারে সেটা কিন্তু কিছুদিন আগে দেখা হয়েছে। আমরা কিন্তু আমাদের বড় ভাইদের অনুসরণ করে চলতে চাই। আমরা কিন্তু তাদের অনুপ্রেরণা আমাদের বুকে এখনো লেগে আছে। আমাদের যদি কিছু করতে চাই, আমরা কিন্তু সেই মুগ্ধ ভাইয়ের মতো, সেই আবু সাইদ জয়ের মতো জীবন দিতে প্রস্তুত, কিন্তু পরীক্ষা দিতে না। আমরা কিন্তু পরীক্ষায় বসবো না। সারা বাংলার কোন ছাত্রছাত্রী এই 24 ব্যাচ পরীক্ষায় বসতে চায় না।
না। এখান থেকে স্পষ্ট হলো আমাদের যে কোনো জমায়েত আছে, বিশাল বড় জমায়েত, এরপর আরো জমায়েত হবে যদি আমাদের দাবি মানতে না চায়। আমরা
আমাদের পূরণ করার মতো নয়, এই ঘাটতি সম্পূর্ণভাবে অপূরণীয়। আমাদের এই ঘাটতি পূরণ করার জন্য টিচারদের যে পরিমাণ শিখন কর্মসূচির দরকার ছিল সেই পরিমাণ শিখন কর্মসূচি দেওয়া হয়নি। শ্রেণীকক্ষে আমরা সঠিক পরিমাণ শিখন কর্মসূচি দেখতে পাইনি। টিচাররা মানে মানে যত সম্ভব পরীক্ষা এবং ক্লাসের প্রয়োজন ছিল সেই পরীক্ষাগুলো এবং ক্লাসগুলো তারা নিতে পারেনি। তাদের প্রয়োজন ছিল যে।
আমরা কেন পরীক্ষার হলে? আমার ভাই হসপিটালে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। আমার ভাই হসপিটালে, আমরা কেন পরীক্ষা হলে? আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। বাইশকে ফুলের মালা, আমরা কেন অবহেলা? বাইশকে ফুলের মালা, আমরা কেন অবহেলা?
আমাদের দাবি মানতে হবে।
পরীক্ষার বাহানা চলতেছে, বারবার রুটিন পরিবর্তন করার মাধ্যমে আমাদের মন মানসিকতা ভেঙে পড়তেছে। আমরা যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, আপনারা জানেন স্বৈরাচারী সরকার কিভাবে আমাদের ভাইদের উপর গুলি চালিয়েছিল, আমরা তখন ঘরে বসে থাকতে পারি না, আমরা তাদের সাথে রাজপথে নামেছিলাম। তাদের সাথে রক্তাক্ত হয়েছে। ঢাকা মেডিকেলে এখনো অনেক শিক্ষার্থী পড়ে আছে। আমি জানাবো তাদের, তারা এখনো চিকিৎসার জন্য তারা ভালো চিকিৎসা পাচ্ছে না। অনেকে আক্রান্ত, অনেক মিডিয়া প্রকাশ করেছে মাধ্যমে যে তারা এখনো ভালো চিকিৎসার না পাওয়ার কারণে এক মাস হয়ে যাওয়ার পরে তারা এখনো সুস্থতা ফিরে পাচ্ছে না। এর মাঝখানে সরকার কিভাবে আমাদের এই রুটিন প্রকাশ করলো?
আমাদের মতামত না নিয়ে বারবার আমাদের সাথে এখন ছিনিমিনি খেলছে কেন? আমরা যখন ফার্স্টে পরীক্ষা দিতে বসছিলাম তখন সিলেটে বন্যা হয়েছিল। আমরা তাদের কাছে দাবি জানাইছিলাম যে যখন সিলেটে বন্যা হচ্ছে আমাদের পরীক্ষাটা আপনারা পিছান। তাদের দিক দেখেন একবার, তারা নৌকা করে তারা পরীক্ষার হলে গেছে। ইতিহাসে কোনো ব্যাচ নাই যে এইচএসসি পরীক্ষার্থী নৌকা করে তারা পরীক্ষার হলে যায়। কতটা নির্মম ভাবে তাদের উপর পরীক্ষার প্রেশার দেওয়া হয়েছে। পরবর্তীতে আজকে সব জেলায় কম বেশি আমাদের কর্মসূচি আছে। আমরা বলবো বর্তমান তপন কুমার স্যার যিনি আছেন তিনি আমাদের বিষয়টা ভেবে অবশ্যই দেখবেন, আর যদি না দেখেন এর থেকে আমাদের কঠিন কর্মসূচি ঘোষণা করা হবে। আর একটা কথা হলো, আমরা যারা এখানে আজ উপস্থিত হয়েছি আমাদের সবার মন মানসিকতা এখন আপনাদের বুঝতে হবে, কারণ আমরা যে পরিস্থিতি এখন আছি, বারবার পরীক্ষার এরকম রদ বদলের জন্য আমরা পরীক্ষা দেওয়ার মন মানসিকতা নেই। সেহেতু আমরা দাবি পেশ করব আমাদের এসএসসির যে আমরা পরীক্ষা দিয়েছি, পরীক্ষার ভিত্তিতে অতি শীঘ্রই আমাদের একটা ফলাফল প্রকাশের জন্য সিদ্ধান্ত নেওয়া হোক। আর আরেকটা কথা হলো যে আমাদের যদি পরীক্ষা নেওয়া হয়, তারা যদি পরীক্ষা নেয় আমরা কিভাবে অ্যাডমিশন দিব, আমাদের ভবিষ্যৎ কি তারা অন্ধকার কি করে দিতে চায়? এই জন্য তাদের অবশ্যই আমাদের বিষয় ভাবতে হবে। আর যদি না ভাবে, ছাত্র সমাজ কি পারে না পারে আপনারা সবাই জানেন। আমরা অবশ্যই কঠোর কর্মসূচিতে আসবো এবং তার সাথে এবং তপন কুমার স্যার যিনি আছেন চেয়ারম্যান, আমরা মনে করি তার অবিলম্বে পদত্যাগ করা উচিত, কারণ তিনি আমাদের বিষয় ভাবেন না। তিনি যদি ভাবতেন তাহলে এভাবে আমাদের সাথে এভাবে।